Food and fun টাইমের নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম দর্শক। দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত বুদ্ধুর পুরি নামে পরিচিত একটি দোকানে, যেটা আপনারা অনেকেই হয়তোবা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন। তো দর্শক, সূত্রাপুরের ডালপট্টিতে যেটা হেমেন্দ্র দাস লেন নামে পরিচিত, সেই জায়গায় আপনারা দেখতে পারবেন এই বুদ্ধুর পুরীর দোকান। তো দর্শক, এখানে গেলেই প্রথমে আপনাকে এরকম একটি টোকেন নিতে হবে এবং এইভাবে লাইনে দাঁড়াতে হবে। তো যখন আপনার টোকেন অনুযায়ী আপনার সিরিয়াল আসবে, তখন আপনি বলবেন আপনার কয়টা পুরি এবং কি পুরি লাগবে। দর্শক, এখানে মূলত তিন ধরনের পুরি পাওয়া যায়, ডাল পুরি, ডিম পুরি এবং কিমা পুরি। কিমা পুরিটা তারা আগেই প্রসেস করে রাখে, শুধু আপনি বললে আপনাকে বেলে ভেজে দিবে। তো কিমা পুরির দাম তিরিশ টাকা এবং ডাল পুরি তাদের সিগনেচার, সেটার দাম দশ টাকা। এবং ডিম পুরি আছে, ডাল পুরির মধ্যেই একটি ডিম দিয়ে আপনাকে ভেজে দিবে। তো ডিম পুরির দামও দর্শক তিরিশ টাকা। তো এই সুমন ভাই, উনি হচ্ছেন এই দোকানের মালিক। এটা মূলত তার বাবার দোকান ছিল, তো এখন উনি দেখছেন। তো দেখুন দর্শক, এখানে পুরীর দাম দেওয়া আছে এবং শীতকালে কিন্তু আপনারা টাকি পুরি পাবেন, টাকি মাছ দিয়ে, যার দাম তিরিশ টাকা। আর দর্শক, এই রুমে আপনারা চাইলে পুরি খেতে পারবেন, এটাও তাদের একটি ঘর। তবে এখান থেকে সিরিয়ালে আপনাকে টোকেন দিয়ে পুরি নিয়ে তারপর ওইখানে খেতে হবে। এই যে দর্শক দেখুন, এখানে পুরীর মধ্যে কীভাবে ডিম দিয়ে সেটাকে ডিম পুরি ভেজে দিচ্ছে। তো দর্শক, এই বুদ্ধুর পুরীর নাম কিন্তু এই দোকানের যে প্রতিষ্ঠাতা আফতাবউদ্দিন নামে, তো সে তার নিজের নাম নিজেই বুদ্ধ রেখেছিল, কারণ সে একজন রসিক মানুষ ছিল, বুদ্ধ মানে বোকা, তাই বুদ্ধুর পুরি নামে তিনি এই পুরীর দোকানটি চালু করেন। দর্শক, পুরি খেতে এত বড় লাইনে দাঁড়াতে হয় অথবা এত ভিড়ের মধ্যে থাকতে হয়, এটা আমি কখনো আগে দেখিনি। যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, খ্যাতির কারণে কিন্তু এই বুদ্ধুর পুরীর ভিডিও অনেক টিভি চ্যানেল এবং অনেক ইউটিউবার প্রচার করে দিয়েছে। কিন্তু দর্শক, আমি ব্যক্তিগতভাবে বুদ্ধুর পুরীর শুধু ডাল পুরিটাই ভালো খেয়েছিলাম। ডিম পুরিটি শুধুমাত্র ইউনিক এই জন্য অনেকেই খায়, তবে স্বাদের দিক থেকে ডাল পুরিটাই সবচেয়ে বেশি মজার। আর টাকি পুরি এখনও আমি খাইনি, তাই টাকি পুরির কোনো ধরনের খাবারের যেই স্বাদ সেটা আপনাদের জানাতে পারবো না, তবে ভবিষ্যতে কখনো খেলে অবশ্যই আপনাদের জানাবো। কিন্তু দর্শক, অবশ্যই আপনারা একবার হলেও এই বুদ্ধুর পুরি খেয়ে দেখবেন, কারণ এক একজনের টেস্ট এক এক রকম।
তো দর্শক দেখুন, এখানে একজন লোক ময়দার ডোর মধ্যে ডাল ভরে দিচ্ছে। তো এখানে মূলত তিনজন, তারা একজন এইভাবে প্রসেস করে দেয়, একজন এভাবে বেলে দেয় এবং একজন ভাজে। তো দর্শক, যারা এই বুদ্ধুর পুরি খান তাদের বলে রাখি, দেখুন এই পুরীর তেলটা কিন্তু অনেকটাই কালো, হয়তোবা এর আগেও কয়েকবার এই তেলে অন্য অন্য পুরি ভাজা হয়েছে। তো দর্শক, আমাদের পুরি রেডি। এখানে তিনটি পুরি, একটি ডিম পুরি, একটি কিমা পুরি এবং একটি ডাল পুরি। তো এখন আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি, এই হচ্ছে কিমা পুরির ভিতরে। তো দর্শক, যদিও মুরগির কিমা বলে থাকে, কিন্তু আমি অনেক কষ্ট করেও একটি মুরগির মাংসের টুকরা খুঁজে পাইনি, হয়তোবা তারা এটা বেটে দিয়েছে। শুধুমাত্র আদা মশলার ঘ্রাণ পাচ্ছি, আর কিছুই না। তো এই হচ্ছে ডালপুরি। দর্শক, ডালপুরির স্বাদ সত্যিই খুব মজার। আমি কখনো যদি আবার বুদ্ধুর পুরি খাই তবে শুধু ডালপুরিটাই খাবো। আর এই হচ্ছে তাদের ডিম পুরি। জাস্ট ডালপুরির মধ্যে একটি ডিম দিয়ে ভেজে দিয়েছে। তো দর্শক, স্বাদের কথা আমি বলবো, এদের শুধুমাত্র ডালপুরিটাই আমার কাছে ভালো লেগেছে, অন্যগুলো নয়। হয়তোবা আমাদের বাড়ির আশেপাশেও এর থেকে ভালো পুরি আমরা খেয়ে থাকি। তো দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর দর্শক, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।